Dubrajpur থানা ও আদালত থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে একটি পুকুর। সেই পুকুরটি সোমবার পুরসভার পক্ষে সেটি ভরাট করা হয়েছে বলেই অভিযোগ বিজেপি নেতৃত্বের। বুধবার দীঘা জগন্নাথ ধাম উদ্বোধন অনুষ্ঠান সরাসরি সম্প্রচার রাজ্য জুড়ে। সেই মতো দুবরাজপুর বাসস্ট্যান্ডের পাশেও একটি জায়ান্ট স্ক্রিন লাগানোর কথা। এই কারণেই নাকি পুকুরটি ভরাট করা হয়েছে বলে অভিযোগ।
আজকে পৌরসভার চেয়ারম্যান তিনি গায়ের জোরে আজকে এই ধরনের পুকুর বুঝিয়ে দিচ্ছেন, সাধারণ মানুষ সব দেখছে।
2019 ও 2022 সালেও পুকুরটি ভরাটের অভিযোগ উঠেছিল। দুবরাজপুর ব্লক ও ভূমি দপ্তরের আধিকারিকরা সেই সময় পুকুর ভরাট বন্ধ করেছিলেন। ফের পুকুরের বেশ কিছু অংশ ভরাটের চেষ্টা করা হয়। ঘটনায় নিন্দা করে খোদ তৃণমূল নেতৃত্ব।
এরকম একটা জলাশয় যেখানে সরকারের আইন আছে যে কোনো জলাশয় এইভাবে রাতারাতি বন্ধ করে দেওয়া যাবে না, সেখানে স্পেসিফিক আইন করা আছে, সেখানে হঠাৎ কে বা কারা এরকম বন্ধ করে দিচ্ছে, আর কোথায় কোন পার্টির কী ধরনের প্রোগ্রাম হবে সেটা পরের কথা, তার জন্য তো আর কোনো আইনকে ভাঙা যাবে না।
পুকুর ভরাটের অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন পুরপ্রধান পীযূষ পাণ্ডে। তবে কে বা কারা পুকুর ভরাট করেছে সেই বিষয়ে তদন্তের আশ্বাস তার।
যে একটা অভিযোগ এসেছিল সকালে এবং আমরা দেখেছি, আমাদের ইঞ্জিনিয়ার পাঠিয়েছিল, কিছু ছাই ফেলেছে, সেগুলো আমরা যাতে আগামী দিনে না পড়ে, ভবিষ্যতে না পড়ে সেই দিকটাও দেখছি। এবং এটা যদি কোনো পুকুর ভরাট কিছু হয়ে থাকে সেগুলো আমরা সংস্কার করে দেবো।
যেখানে জমি মাফিয়াদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার কথা, সেখানে পুকুর ভরাটের অভিযোগ খোদ পুরসভার বিরুদ্ধে। রাজ্যের জলাশয়গুলি বাঁচাতে কতটা তৎপর প্রশাসন, সেই নিয়ে উঠছে প্রশ্ন। বীরভূম থেকে শুভদীপ পালের রিপোর্ট, NKTV Bangla.